আল্লাহ ইব্রে, এটা কি? তো হ্যালো বন্ধুরা, এখন ঘুম থেকে উঠে দেখি সব ভাইরা মিলে যে যার মতো পারছে, কেউ মোবাইল দেখছে, কেউ খেলছে। এখানে রয়েছে সাফাত, নুরাহান, নওয়াজ, মেহসার, আবদুল্লাহ, শাহ মোহাম্মদ। তো কি বলবো গাইস, ভাইরা এত জোরে জোরে যে আওয়াজ করছে, তাদের আওয়াজে আমার ঘুমটাই ভেঙে গেল। তো গাইস, আজ সকালে এমনি একটা ছোট্ট করে ঘুম থেকে ওঠার ব্লগ বানিয়েছিলাম, কিন্তু পুরো দিন কাজের চাপে কোনো ব্লগ হয়নি। এখন আমি কালীচক থেকে বাড়ি আসলাম, তো দেখছি সব ভাইরা মিলে, দেখতে পাচ্ছ বাড়ির পিছনে যে আমাদের পার্তি রয়েছে, সেখানে বাগুনের গাছ লেগেছে। কি বাগুনের গাছ তো?
হ্যাঁ।
শুধু বাগুন না টমেটো সহ?
বাগুন।
গাইস, এত পিঁপড়া যে সবার পাও খাইয়া শেষ করে দিলে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা বিষ নিয়ে আসলাম। বিষটা ছিটা নাই তো ফের আরো কাটবে। কই বিষটা করে সবার?
না দেখ আমাকে বুঝেছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি। এটা কি, এটা কি? তুই লাইটটা টান না রে পাগলু। দেখ আল্লাহ ইব্রে, এটা কি? আল্লাহ, এটা কি রে? এটা কি? ধর ধর। তো এখানে দেখতে পাচ্ছ সবাই রয়েছে, নিসবত, সাফাত, বুদ্দিন, আজিম। তো এটা বাড়ির পিছনে পার্তি ফাঁকাতে রাত্রে। আমি এখন কালীচকে এসে দেখছি এরা আবার এখানে কি করছে রে। কেমন এলা লাগিয়ে দেয় না এমনি খাত করে।
আমের গাছ,
আমের গাছ কই? আমের গাছ, আমের গাছ নেই।
আমের